আচ্ছা বন্ধুরা, বলো তো আমি তোমাদের কি দেখাচ্ছি? আশা করি কেউ বুঝতে পারছো না। চলো তোমাদের দেখিয়ে দিই। আজকে আমি দেখাচ্ছি তোমাদের ঝুড়ো নারকেল। ঝুড়ো নারকেল কীরকম করতে হয় সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। নারকেলটাকে তোমরা ফাটিয়ে নেবে, ফাটানোর পরে নারকেলের খোলাটা ছাড়িয়ে দেবে। নারকেলটাকে কিন্তু কুড়ে নেবে না, কুড়লে কিন্তু হবে না, এরকম করে ঘষে নেবে। ঘষে নিলে কিন্তু একটা লম্বা লম্বা করে একবারে সরু সরু নারকেল কুচিগুলো পড়বে। যেমন কুচিটা হয় মোটা মোটা, এটা একবারে সরু সরু সুতির মতো, মানে সুতো যেরকম হয় সেরকমই হবে। এটা আবারও বলছি, কুড়ে নেবে না, তাহলে কিন্তু হবে না। এরকম করে ঘষে নেবে, ঘষে নিলেই কিন্তু ঝুড়ো নারকেলটা হবে। তারপরে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে জলটা ফুটে উঠলেই কিন্তু আমি এর মধ্যে চিনিটা ঢালবো। চিনিটাকে কিন্তু ভালো করে পাক দিতে হবে। আবার একেবারে এমন পাক দিও না যাতে আবার মানে গড়া গড়া হয়ে যায় বা শক্ত হয়ে যায়। এই চিনিটাকে আস্তে আস্তে একদম লো ফ্লেমে তোমাকে পুরো গুলে নিতে হবে। পুরো মানে চিনিটা মিলে গেলেই তারপরে তুমি নারকেল কুচিটা ঢেলে দেবে। নারকেল কুচিটাকে ভালো করে চিনির মধ্যে একটু এপিট ওপিট করে উল্টে ঘুরিয়ে দেবে। আর তার সঙ্গে আমি দিয়েছি চিনে বাদাম। চিনে বাদামগুলোকে ভেজে রেখেছিলাম। চিনে বাদামগুলোকে আমি মানে একবারে মিশিয়ে নিলাম। ওটাকে আমরা লাল বাদামও বলি, তোমরা কি বলো আমি জানি না। তারপর দেখো সুন্দর একটা লাল লাল কালার আসবে। তোমরা এর সঙ্গে একটু এলাচও দিতে পারো, চাইলে কাজু কিশমিশও অ্যাড করতে পারো, তাহলে ভালো লাগবে। কাজু কিশমিশ ছিল না বলেই কিন্তু আমি শুধু চিনি বাদাম দিয়ে করে দিলাম। তারপর দেখো কত সুন্দর যেন কালারটা পরে পরে এসছে। বেশি কিন্তু তোমরা টাইট করবে না, একদম লুজ লুজ থাকতে থাকতে তোমরা তুলে নেবে, তাহলে তৈরি হয়ে যাবে তোমাদের একেবারে ঝুড়ো নারকেল। দেখো নারকেলের ঝুড়ি বানাতে তোমাদের এই এই জিনিসগুলো লাগবে। খুব কম খরচে একটা সুস্বাদু খাওয়া, একবার ঝুড়ি ঝুড়ি করে তোমরা মুখে পুরে নেবে। তোমরা একবার অবশ্যই টেস্ট করবে, খেতে না একেবারে অসাধারণ, পুরো ফাটাফাটি। তাড়াতাড়ি করে রেসিপিটা শেয়ার করো আর তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে ফেলো।